Hello guys, welcome to my channel Pinky and Pakhi. তো আজকের দিনটা হচ্ছে দাদার বিয়ের দিনের সকাল। তো তোমরা দেখতে পাচ্ছ গতকাল থেকে বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি হচ্ছিল ঠিকই, কিন্তু আজকে এতই বৃষ্টি যে পুরো বাড়িটায় জল জল হয়ে গেছে। প্যান্ডেল করা হয়েছে তবুও প্যান্ডেল থেকে জল পড়ছে। বৃষ্টি মনে হচ্ছে কিছুতেই থামছে না। আর এই যে দেখো রাস্তার সামনে কত জল জমা হয়েছে। মানে সকালে ঘুম থেকে উঠে মনটা খারাপ হয়ে গেলো এরকম বৃষ্টির অবস্থা দেখে। তো দেখা যাক কি কি হয়।
দাদার বিয়ে তো দেখতেই পাচ্ছ সকাল থেকে কী হারে বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখো আমি রাতে মেহেন্দি পরেছি, এখনও খুব একটা ভালো রং হয়নি, তাই হোক রাত্রিবেলাই হবে। তো এখনও মানে বৃষ্টি, এত বৃষ্টি কেউ আসতেও পারছে না, কোনো কাজও হচ্ছে না। আর প্যান্ডেল করেছি বাড়িতে, তো প্যান্ডেল দিয়েও জল পড়ছে, খুবই তো সমস্যায়। দেখা যাক কি হয়। একদমই মনটা ভালো নেই, এই হারে বৃষ্টি হচ্ছে। এমন ঠান্ডাও পড়েছে তেমন বৃষ্টিও হচ্ছে, কিন্তু এত বৃষ্টি পড়েছে শাড়ি পরা মানে শাড়ি নাজেহাল অবস্থা করা, আর বেরোনোই যাবে না, কেননা রাস্তায় শুধু জল আর জল, শাড়ি টাড়ি নিজে ভিজে নিজে স্নান। তো আর কি আর করা যাবে, দেখা যাক যেটুকু না এনজয় করতে পারি। বরযাত্রী যাবো কিনা তাও ভাবছি, কিন্তু যতটা প্ল্যানিং করেছিলাম ততটা কিছুই হবে না, কোনো মতে বিয়েটা শুধু পার করানো হবে। তো চলো গাইস ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো।
এখানে কি হচ্ছে বলো তো, আমাদের মধ্যে যেটা হয় যে কলা গাছ পুঁতে বাড়ির জামাইরা, তো এই যে আমার বর মানে কলা গাছ তো পোতা হয়ে গেছে, তো কত টাকা চাইছে কে জানে, কিন্তু 500 টাকা দিতে রাজি হচ্ছে না। তাই আমার ঠাকুমা বোঝাচ্ছে ওকে যে রাজি হয়ে যাও। বৃষ্টির মধ্যে আমরা ভিজতে ভিজতে চলে এসেছি স্বর্ণকারের দোকান। কাকু, ওই যে ওটা আমার কাকু, এটা হচ্ছে আমার কাকু, মানে আমার বাবার ছোট ভাই, আর এটা হচ্ছে কাকুর বন্ধু, মানে ছোটোবেলা থেকে বেস্ট ফ্রেন্ড।
না আমি লিব না, আমি লিব না, যা বলিচ্ছে ঠিক আছে, আমি লিব না।
তো আমার বৌদির জন্য গিফট কিনতে এসেছিলো, তো গিফট মানে এর কাছে বানানো থাকে না, অর্ডার দিয়ে বানাতে হবে।
খালি হাতে যাওয়ার কি আছে, তুমি তো দিবাই না বানাতে, তাহলে আর খালি হাতে কি আছে?
তো বলো যখন আসলাম তো খালি হাতে ঘুরে যাবো না, তোরা একটা করে আংটি নিয়ে নে। তাই আংটি দেখছিলাম। আর এই যে সোজাই দেখো আমি রাত্রেবেলায় মানে বরযাত্রী যাওয়ার জন্য রেডি, যাবো না তো ভাবছিলাম, কিন্তু তাও ভাবলাম যে না একটা তাদের বিয়ে যাই। তো আমি তো এখানে রেডি হয়ে গেছি। তো তোমরা জানিও আমাকে কেমন লাগছে। আর ওই দেখো ওদিকে আমার বড় যা, আর ওখানে আমার দাদাকে সাজানো হচ্ছিলো। তো এখানে সবাই রেডি, সবাই সেলফি টেলফি তুলছিল এখানে এসেই। তো মানে বেনারসি তো পরেছি, জানি না কি হবে, কাদা লাগবেই না জলে ভিজবে। বৃষ্টিতে এখনও পড়েই যাচ্ছে ননস্টপ।
দিয়ে যাও, দিয়ে যাও ঘরে।
আর সেরকম ওই জন্য বেশি কিছু সাজেনি। মা তো আমাকে কোনো গয়নাই পরতে দিল না যে হারিয়ে যাবে চুরি হয়ে যাবে, তাই জন্য শুধু একটা মানে কানেরটাই পরেছি আর একটা মালা পরেছি।
ওটা পড়বে, ওটা নিয়ে আসো তো।
এই যে ওইটা আমার মাসিমণি, ওই মাসিমণিটা আমার দাদাকে সাজাচ্ছিল।
পাখি দিয়ে তো ওটা, পাখি দিয়ে এদিকে বাবা, এদিকে দেখো ফোনের দিকে।
আর এই যে আমার মেয়ে।
মাম্মা দেখো
যেখানে আমার দাদা রেডি হচ্ছিল।
বাবা
আর দেখো গাইস, মানে এখনই বেরাবো, আর কি হারে জল, বাইরে এখনও সেম বৃষ্টি পড়েই যাচ্ছে।
সাজানো হয়েছে বাবা রে।
আর বাইরে এসেছিলাম এই জন্য যে দাদার গাড়িটা ওরা নিজেরাই সাজিয়েছিল, কেননা যতই সাজাই ওখানে যে সব ফুল ছিঁড়েই নেবে। তো এই যে দেখো সাজিয়েছিল। আর এই যে দেখো বৃষ্টি, তোমরা আশা করি বুঝতে পারছো যে কি হারে বৃষ্টি পড়ছে। আর আমাদের বরের গাড়ি করাই ছিল বুলেরো, আর বাকি তিনটা ম্যাজিক ছিল, ওটাতে করে আমরা যাচ্ছিলাম।
ভাইরে ভাইরে আমি এটা তোমাদের বমি করে দিব।
তো আমি আবার ঘরে চলে এসেছি, দেখাচ্ছিলাম যে সঙ্গে কে কে যাবে। তো এই যে এটা হচ্ছে আমার দিদা, তার পাশে আছে ঠাকুমা। আর ওই যে কোনাতে প্রথমে দেখো ওটা আমার কাকিমা হয়, এই যে দিদা ঠাকুমা, আর এটা আমার বড় যা। আর তারপরে সোজাই দেখো আমরা চলে এসেছি বৌদির বাড়ির এখানে। তো তোমাদেরকে বলে দিই যে এখানে আমি আর কোনো মানে সাউন্ড দিচ্ছি না, শুধু ভয়েস ওভার দিচ্ছি, কারণ এত বৃষ্টি, তাও ওরা ডিজে করেছে, একটা উপরে তিরপাল টাঙিয়ে দিয়েছে আর নিচে সেইভাবে ওরা ডান্স করেই যাচ্ছিলো। তো এই যে দেখো বৃষ্টি ঠিক সে একই রকম বৃষ্টি পড়ছে। আর এই যে এখানে রেডি হচ্ছিলো, এটা আমার বৌদির বড় দিদি, যার বিয়ে হয়ে গেছে অনেকদিন হয়ে গেল, একটা ছোটো বোন। আর ওই দিকে দেখো আমার বৌদি রেডি হচ্ছে, নিজেরা নিজেরাই রেডি হচ্ছে, কোনো মানে প্ল্যানিং নাই, বৃষ্টির মধ্যে যা অবস্থা। ওই যে এখন আমার বৌদি লিপস্টিক পরছে দেখো, কিন্তু আমার বৌদি খুব কিউট দেখতে, খুবই সুইট, তো এদিকে ওর সাজুগুজু চলছেই।
খুব লজ্জা পেয়ে গেছে আমি এসেছি তাই।
আর গাইজ এইদিকে দেখো ওদের পায়ের দিকে দেখো, কারো পায়ে জুতা আছে, কারো পায়ে জুতা নেই। জিন্স তুলে নিয়েছে প্রায় হাঁটু পর্যন্ত, কেউ তো জিন্স তুলেই নি। আর সেইভাবে ওরা ডান্স করছে বৃষ্টির মধ্যে, স্লিপ করে পড়লে হয়তো ওদের একটু বেশিই লাগবে। তো দেখো, আর এইদিকে দেখো, এদিকে হচ্ছে জামাই বরণ। তো আমার দাদা আর আমার ভাই বসে গেছে, জামাই বরণের জন্য রেডি। তো ভাই বলতে এটা আমার বড় মামার ছেলে মোহন, ওই গেছিলো কোলবর। তো ওরা দুজনের বরণ হচ্ছে এখানে। আর দেখো এদিকে আমার দাদার নাকের রুমাল নিয়ে পড়ে আছে, কারণ যে অনেকে নাকি নাক ধরে টানাটানি করে ঠাকুমারা যারা হয়, তাই জন্য নাকের রুমাল দিয়েছিল। তারপর সোজাই চলে এসেছি এই যে বিয়ের আসরে। তো এখানে বিয়ে হবে, এখানেও সেম প্যান্ডেল, কিন্তু জল পড়ছে ওপর থেকে। আর এখানে করাচ্ছিল যে বউকে বরের সাত পাক ঘোরানো হবে প্রথমে। তো এখানে ঘোরাচ্ছিল বৌদির জাইবু, আমার বর, আর ওর দুইটা ভাই ছিল।
আর এইদিকে আমার মেয়েটাকে দেখো কি এনজয় করছে, ওর একমাত্র মামার বিয়ে তাও আজকে হয়ে গেল। আর বাজনার আওয়াজে প্রচুর ডান্স করছিল আমার মেয়েটা, দেখো ওর খুশি রিয়াকশন। কিন্তু ওও রাত 2:30 থেকে জেগেছিল, আর ঠিক একই রকম খুশি, প্রচুর খুশি ছিল। অনেক অনুষ্ঠান অনেক নিয়ম হয়ে যাওয়ার পর এই যে এখানে হচ্ছিল মালা বদল। ঠান্ডাতে কি অবস্থা দেখো, চাদর পরে বিয়ে হচ্ছে। মালা বদল কমপ্লিট। আর এইখানে আমার মা বলতে মাদার ইন ল আমার মেয়েটাকে নিয়েছিল, কারণ আমার মেয়েটা আমাকে প্রচুর জ্বালাচ্ছিল, তো মা একটু নিয়েছিল, তাছাড়া কারোর কাছে থাকছে না। দেখো কি হারে বিরক্ত হয়ে গেছে। এই সময়টায় এমন মানে রাগারাগি ছিল, বলছে মা বাড়ি চলো, আর থাকবো না, মামাকে নিয়ে চলো, মামিকে নিয়ে যেতে হবে না, মানে ও বিরক্ত খেয়েছিল হয়তো এত লোকের মধ্যে। মালা বদল কমপ্লিট হয়ে যাওয়ার পর এই যে দেখো আবার মণ্ডপে বসে গেছে বিয়ের, মানে আরও যেগুলো নিয়ম আছে সেগুলো আবার শুরু।
খুলে গেছিলো তখন খুলে দাও, না হলে অসুবিধা হলে।
আর এখানেই শুরু হলো বিয়ের সব থেকে কষ্টের মুহূর্তটা, কেননা প্রত্যেক মেয়ে তার বাবা মায়ের কাছে কত আদর যত্ন স্নেহ দিয়ে বড় হয়ে ওঠে, এবং সবশেষে বিয়ের এই সময়টাতেই একটা মেয়েকে পরের হাতে তুলে দেওয়া হয়।
পুষ্পং ওম কর্মথানাং কন্যাথানাং চক্রমদাদি কর্মণং ভূতমহং সম্প্রদে এতে গন্ধপুষ্পে ওম প্রজাপত্যৈ নমঃ।
এই সময়টায় প্রত্যেকেরই চোখে জল ছিল, এমনকি আমারও চোখে জল চলে এসেছিলো এভাবে কন্যাদানটা দেখতে দেখতে। বৌদিও প্রচুর কাঁদছিল।
আবার এস সচন্দন পুষ্পং সর্ব দেবভ্যै নমঃ।
প্রত্যেক মেয়ের জীবনে একই ঘটনা, এক বাড়িতে জন্ম হয় আর আরেক বাড়িতে যেয়ে ঠাঁই।
আবার এস সচন্দন পুষ্পং সর্ব দেবীভ্যै নমঃ।
আর এই যে আমার বাবা এখানে বসে বসে বিয়েটা দেখছিল, যখন যখন ডাকছিল তখন তখন আমার বাবা এখানে মানে প্রয়োজনে ছিল।
কন্যা শুভ বিবাহবাসরে ওম সম্প্রদানাং কর্মসহিতা পিতা পিতামহ প্রপিতামহ দেবায় সাক্ষরাদি গদ্দান্তরং কর্মহনং সম্ভবং ওম উভয় কুলনং পুরুপুরুষ।
আর এর মধ্যে আমার মেয়েটা আমার কোলে ছিল, তারপরে আমার বাবার কাছে গেল, তারপর ওর বাবার কাছে গেল। ওই যে দেখো বসে আছে আর বসে বসে বিয়ে দেখছে, কি মনোযোগ সহ, মনে হচ্ছে যে।
আর সবশেষে আসলো সিঁদুর দানের মুহূর্ত। তো এভাবে কাপড় দিয়ে ঘিরে নাকি সিঁদুর দান হয় বৌদিদের নিয়মে, তাই এভাবেই হচ্ছিলো। তো ভ্লগটাকে এখানে এন্ড করছি, নিয়ে আসছি পরের দিনের ভিডিও, মানে রিসেপশানের। ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব my channel.